এই ঋষি মাশরুম হচ্ছে আমাদের সরকারি রেট হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা, বেসরকারি পর্যায়ে তারা নয় হাজার টাকা কেজি পর্যন্ত হচ্ছে আপনার বিক্রি করে। এই যে দেখেন, এটা অনেক মেডিসিনাল ভ্যালু সমৃদ্ধ একটা মাশরুম। এটা এমন বলা হয় যে মরণ ব্যাধি ছাড়া আর কোনো ব্যাধি এটাকে আক্রমণ করতে পারে না যারা রেগুলার এই ঋষি মাশরুম খায়। এটা ক্যান্সার প্রতিরোধী, টিউমার প্রতিরোধী, হার্টের ডিজিজ যাদের আছে তাদের জন্য ভালো।
এটা কৃষি,
হ্যাঁ, এটা ঋষি, এটা ঋষি মাশরুম। মাশরুমটা আপনার ওষুধি মাশরুম হিসাবে বিক্রি করা হয়। এটা নিজস্বভাবে তরকারি রান্না করে বা ভাজি টাজি করে খাওয়া হয় না। শুধু এটা আপনার যাদের যে হার্টের সমস্যা, তারপর আপনার ক্যান্সার, টিউমার, মানে বিশেষ করে জটিল রোগগুলিকে
এটা ঔষধি গুণ সম্পন্ন আর কি।
হ্যাঁ সম্পন্ন।
প্রাচীনকাল থেকেই মাশরুম একটি পুষ্টি সমৃদ্ধ ঔষধি গুণ সম্পন্ন একটি খাবার। ইদানিংকালে মাশরুম উৎপাদন এবং চাহিদা বাড়ছে। বাংলাদেশের সরকার এই মাশরুম চাষ সম্প্রসারণের জন্য উদ্যোগ গ্রহণ করেছে। বাংলাদেশের প্রায় এক লক্ষ মানুষ এই মাশরুম চাষ করে তারা নিজেদেরকে স্বাবলম্বী করছে। একজন উদ্যোক্তার সাথে কথা বলবো, যিনি একেবারেই ক্ষুদ্র পরিসরে মাশরুম চাষ করে এখন একটি বড় মাশরুম উৎপাদন কেন্দ্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আমরা তার সাথে কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহির হোসেন।
আচ্ছা, আপনি কত সালে মাশরুম চাষটা শুরু করেছিলেন?
আমি প্রথম দুশো টাকা পুঁজি নিয়ে দুই হাজার সতেরো সালে মাশরুম চাষ করি।
দু হাজার সতেরো সাল, মানে প্রায় সাত বছর আগে।
হ্যাঁ, জি জি।
আপনার এখানে কি কি জাতের বা কয়টি জাতের মাশরুম আপনি চাষ করতেছেন?
হ্যাঁ, আমার এখানে আপনার প্রায় পাঁচ সাতটা মাশরুমের জাত আছে এখানে। তবে মানে শীতকালে যে জাতগুলো ওগুলো আমরা গরমকালে আনি না, আর গরমেরটা শীতে নিই না। তাতে যেমন আছে আপনার ঋষি মাশরুম, এটা শুধু গরমকালে হয়। এই যে আপনার এই মাশরুমটা হলো ঋষি মাশরুম।
এইটা কৃষি,
হ্যাঁ, এটা ঋষি বা জ্ঞানধর্ম যেটা বলি ঋষি মাশরুম, এটাও শুধু মাশরুম। আর ওয়েস্টার আছে আমার এখানে চার পাঁচটা জাত আছে, যেমন হ্যাঁ, এটা ঋষি, এটা ঋষি মাশরুম, এটা ঋষি মাশরুম।
এইটা কৃষি। আচ্ছা, ঋষি মাশরুমের এটার বৈশিষ্ট্যটা কি?
হ্যাঁ, ঋষি মাশরুমটা আপনার ওষুধি মাশরুম হিসাবে বিক্রি করা হয়। এটা নিজস্বভাবে তরকারি রান্না করে বা ভাজি টাজি করে খাওয়া হয় না। শুধু এটা আপনার যাদের যে হার্টের সমস্যা, তারপর আপনার ক্যান্সার, টিউমার, মানে বিশেষ করে জটিল রোগগুলিকে
এটা ঔষধি গুণ সম্পন্ন আর কি।
হ্যাঁ সম্পন্ন, এটা ওই জন্যই খায়।
এটা দাম কিরকম?
এটার দাম আমাদের সরকারি হিসাবে আছে ছত্রিশশো টাকা কেজি।
সরকারি হিসাবে ছত্রিশশো টাকা কেজি, আর এমনি বিক্রি করেন
জি জি। এমনি বিক্রি করে আসলে আমি তো প্রথম করছি, হয়তো আমি কোনো ওষুধ ফ্যাক্টরিতে ধরতে পারি, কারণ আমার বন্ধু বান্ধব আছে তারা প্রায় পনেরো হাজার বিশ হাজার টাকা কেজি বিক্রি করে।
মানে ছত্রিশ হাজার টাকা সরকার নির্ধারিত ছত্রিশশো টাকা, আর এমনি প্রাইভেট বিচ্ছিন্নভাবে
ছত্রিশশো টাকা। জি। প্রাইভেট বিক্রি করে বা জি জি ভাই বিক্রি করে তো পনেরো হাজার, মানে আমি শুনছি অনেকে বিশ হাজার টাকা বিক্রি করতেছে কেজি।
কেজি।
হ্যাঁ জি, এটা একদম শুকায়া ড্রাই করে তারপরে বিক্রি।
মানে কোন কোন রোগের কথা বললেন?
এটা মনে করেন হার্টের রোগের জন্য, ক্যান্সার, টিউমার, মানে জটিল রোগগুলির জন্য এটা সাধারণত ব্যবহার করা হয়।
বাংলাদেশের এই মাশরুম নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য বিমোচন প্রকল্পের পরিচালক ডক্টর আক্তার জাহান কাকন।
ঋষি মাশরুম হচ্ছে আমাদের সরকারি রেট হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা, বেসরকারি পর্যায়ে তারা নয় হাজার টাকা কেজি পর্যন্ত হচ্ছে আপনার বিক্রি করে। এই যে দেখেন, এটার ফলন কম হয়, মাত্র একটা প্যাকেট থেকে ওয়েস্টার্ন মাশরুম থেকে যেখানে আমরা আড়াইশো থেকে তিনশো গ্রাম পাই, এটা ষাট থেকে সত্তর গ্রাম পাই। এবং এটা অনেক মেডিসিনাল ভ্যালু সমৃদ্ধ একটা মাশরুম। এটা এমন বলা হয় যে মরণ ব্যাধি ছাড়া আর কোনো ব্যাধি এটাকে আক্রমণ করতে পারে না যারা রেগুলার এই ঋষি মাশরুম খায়। এটা ক্যান্সার প্রতিরোধী, টিউমার প্রতিরোধী, হার্টের ডিজিজ যাদের আছে তাদের জন্য ভালো। এটা দিয়ে আমাদের দেশের আহ বেশ কয়েকটা ফার্ম এখন কমার্শিয়ালি এটা করছে, যেমন সৈয়দপুরে, তারপরে আপনার হচ্ছে বা ঝিনাইদহ তুষার মাশরুম, এরকম অনেকেই এটা কমার্শিয়ালি এখন করছে। এটা এটা মার্কেট আছে।
ঔষধি গুণ সম্পন্ন মাশরুমটা চাষ।
আমাদের দেশের মানুষদেরকে আমরা যেটা বলছি যে এটা এক লিটার পানিতে পাঁচ গ্রাম পরিমাণ জাল দিয়ে আহ এটা যখন হাফ লিটার পানিতে পরিণত হবে, এটার যে নির্যাস এটা খাবে। এটা খেলে তার ইমিউন সিস্টেম ভালো থাকে এবং সর্বোপরি তার সারাদিন মানে যারাই খাচ্ছে তারাই বলে যে আমার খুব ভালো আছি বা ভালো থাকছি, এরকম একটা বিষয়। এবং এটা নিয়ে কিন্তু আমরা একজন ডাক্তারের সঙ্গেও কাজ করেছি, সেখানে যে ফাইন্ডিংস আসছে, এলডিএল টা কমে যায়, এইচডিএল বাড়ে, টোটাল টিজি, কোলেস্টেরল এগুলো কমে যায় ঋষি মাশরুম খেলে। এবং এটা দিয়ে আমাদের কিছু কিছু কোম্পানি আছে, যেমন হার্বস ওয়ার্ল্ড আছে, তারা কিন্তু ট্যাবলেট ক্যাপসুল তৈরিতে চলে গেছে।